আয় বলছি, আয়, আয় বলছি, আয়। হারাম জাদি, কালকে রাত থেকে তোকে আমি একটা কথা বারবার বলছি, তুই আমার কথা শুনছিস না কেন?
কি কথা শুনবো আপনার?
তোকে কথা বল না বলেছি, আমার দশ হাজার টাকা দরকার, তুই তোর বাপের বাড়ি থেকে এনে দে।
আমি আমার বাবাকে এ কথা বলতে পারবো না।
কেন বলতে পারবি না?
তুমি বুঝতে পারছো না কেন? আমি তোমার হাত ধরে পালিয়ে এসেছি। আমার বাবা তো এই বিয়েতে রাজি ছিল না। তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি ওদের থেকে এখন কোন মুখে টাকা চাইবো?
কেন বলতে পারবি না তুই? এত সুন্দর ছেলে আমার, অন্য জায়গায় বিয়ে লক্ষ লক্ষ টাকা পেতাম, এসেছিস তো খালি হাতে, একটা টাকা আনিস নি। তোর বিয়ের সময় তো তোর বাবা একটা টাকা তো খরচ করেনি, এখন আমার ছেলে দশ হাজার টাকা দরকার, তোর বাবাকে ফোন করে এনে দে।
আমি ওনার জন্য টাকা আনি, আর ওই সেই টাকা দিয়ে মদ খাবে, নেশা করবে। আমি পারবো না মা। আমার যতটুকু গয়না ছিল সেগুলো বেচে মদ খেয়েছে, জুয়া খেলেছে, আর আমি কখনো না।
এই, আমি মদ খাই, নেশা করি, তাতে তোর বাপের কি? ভালোই ভালোই তোর বাপের বাড়ি থেকে দশ হাজার টাকা এনে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আপনি যা ইচ্ছা করেন, তবু আমার বাপের বাড়ি থেকে আমি টাকা আনতে পারবো। আপনাকে একটা কথা কতবার বোঝাবো, আমার বিয়ের পর থেকে আমার বাপের বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ নেই।
এর জন্য তোকে বলেছিলাম তুই প্রেম পেট করে বিয়ে করিস না। না, তুই তো মায়ের কথা শুনলি না। সাদা মেয়ে দেখে প্রেমে পড়ে পাগল হয়ে বিয়ে করে ঘরে তুলেছিস। এখন এই সাদা চামড়া দেখে ধুয়ে ধুয়ে পানি খা। এখন তুই আর তোর শ্বশুর বাড়ি যেতে পারবি না, আর তোর বউ তোকে একটা টাকা এনে দিতে পারবে।
আমি তোমাকে এই বলে দিলাম মা, আজকে যদি ওর বাপের বাড়ি থেকে দশ হাজার টাকা না আনে, ওকে আমি লাথি মেরে বাড়ি থেকে বার করে দেবো।
তোমাকে যদি টাকা না এনে দিই, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে?
অবশ্যই বার করে দেবো।
তবু আমার বাপের বাড়ি থেকে আমি একটা টাকাও আনতে পারবো না।
এখনো সময় আছে, তুই তোর বাপকে ফোন করে তোর বাপের বাড়ি থেকে দশ হাজার টাকা এনে দে, ওই টাকা আমার লাগবেই।
আপনি যখন এত বড় কথা ভুলেই ফেলেছেন, তখন আমাকে বাড়ি থেকে বের করে দিন, আমি এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যাবো।
এই, তোর কত বড় সাহস, তুই আমাকে নেশা কর বলিস?
নেশাখোরকে নেশাখোর বলবো না তো কি বলবো? আপনি জুয়ারি না নেশাখোর? আপনি কি? আপনি কি মানুষের মধ্যে পড়েন? আপনার হাত ধরে আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি। আপনি আমার সব গহনা বেচে নেশা করেছেন। আপনাকে নেশাখোর বলবো না তো কি বলবো? একশো বার আপনি নেশাখোর।
হারাম জাদি, তোকে আমি তালাক দেবো। এক তালাক, দু তালাক, তিন তালাক।
জিয়া,
কি হয়েছে মা? তুমি আবার কেন এখানে এলে?
তুই এখানে বসে জুয়া খেলছিস, আর ওইদিকে কি হয়েছে জানিস?
কি হয়েছে মা?
তোর বউ তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
কি বলো মা, আমার বউ বাড়ি থেকে চলে যাচ্ছে কেন মা?
তুই জানিস না কেন চলে যাচ্ছে? একবার যদি তোর বউ বাপের বাড়ি যেয়ে ওঠে, তোর নামে মামলা হবে, না তোকে জেল খাটাবে। তাড়াতাড়ি তোর বউকে যেয়ে ঠেকা।
কি বলো মা?
ওগো ওগো, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি জানি না।
না গো, তুমি আমাকে ছেড়ে সারা জীবনের মতন চলে যেতে পারো না, আমি কোথাও যেতে দেব না।
দেখো অনেক সহ্য করেছি, কিন্তু আর না, আমাকে যেতে দাও, নাহলে খুব খারাপ হবে।
দেখো, যতই খারাপ হোক না কেন তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
কেন তোমাকে ছেড়ে যেতে পারবো না কেন? কোন অধিকারে তোমার বাড়িতে থাকবো?
তুমি এইসব কি বলছো রানী? তুমি না আমার বউ, তুমি আমার বউ, সেই অধিকারে থাকবে।
আমি আপনার বউ ছিলাম, কিন্তু আর নয়। আপনি আমাকে নিজে তালাক দিয়েছেন,
<laughs> হায় রে আল্লাহ, ওকে তো তো আমি রাগের মাথায় বলেছিলাম। এইসব কথা আমি আর জীবনেও বলবো না, আমাকে মাফ করে দাও রানী। এই যে আমি কান ধরে উঠবোস করছি, তুমি যেও না রানী, তুমি বাড়ি চলো রানী।
আর কোনো লাভ হবে না। আপনি নিজের মুখে তালাক দিয়েছেন। আমাদের তালাক হয়ে গেছে, আপনার সাথে গেলে আমার পাপ হবে, তাই আমাকে যেতে দিন।
আমি এই তালাক মানি না, তখন তোমাকে আমি রাগের মাথায় তালাক দিয়েছিলাম। আল্লাহর দোহাই লাগে রানী, তুমি বাড়ি চলো রানী।
গায়ে হাত দেবে না বলছি।
তুমি কি বলছো রানী? আমি কেন তোমাকে হাত দেবো না?
আপনি এখন একটা আমার কাছে পরপুরুষ।
বৌমা, যা আবার হয়ে গিয়েছে, তুমি বাড়ি চলো। জিয়া তোমাকে আগের মতো তালাক দিয়েছে, ও তালাক হয় না বৌমা। বৌমা তুমি বাড়ি চলো, ওটা আমরা সবাই মিলে বসে মীমাংসা করে নেবো।
তালাক হয়েছে কি না হয়েছে এটা বড় কথা নয় মা। ওকে ভালোবাসি বলে বাপ ভাইয়ের কথা না শুনে পালিয়ে এসেছি। বিয়ের পর জানতে পারি যে ও নেশা করে, জুয়া খেলে, তারপরেও সংসার করে গেছি, আমি কোনোদিন না করিনি। তারপরেও আমাকে তালাক দিল। আমি আর থাকতে পারবো না মা, আমাকে ক্ষমা করো মা।
রানী, রানী, রানী।
এই তুই দাঁড়া বলছি, দাঁড়া, তুই ওখানেই দাঁড়া। তুই কেন আমার বাড়িতে এসেছিস? কে তুই?
আমি কে মানে আব্বা, আমাকে চিনতে পারছো না? আমি রানী।
আমার মেয়ে ছিল, সে এখন আর নাই, সে অনেকদিন আগেই মারা গিয়েছে।
রানী মারা গিয়েছে?
হ্যাঁ, রানী মারা গিয়েছে। সে আমার কথার অবাধ্য হয়ে একটা অন্য ছেলের সাথে পালিয়ে গিয়েছে। আর আমি সেদিন থেকে ভেবে নিয়েছি আমার রানী মারা গিয়েছে।
আব্বা আমি খুব অসহায় আব্বা। আব্বা তোমরা ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই,
এই চুপ, এখানে কান্নাকাটি করে কোনো লাভ নাই। তুই কেন এখানে এসেছিস সেটা আগে বল।
এই দুনিয়ায় আমার কোনো জায়গা নেই আব্বা, তাই আমি তোমার কাছে চলে এসেছি।
যার হাত ধরে পালিয়ে গিয়েছিস এই বাপের মান সম্মান নষ্ট করে, তার বাড়িতে তো জায়গা হয়নি, সে কি মারা গিয়েছে?
আব্বা তোমার সম্মান নষ্ট করে আমি যে মানুষটার হাত ধরেছিলাম সেই মানুষটা আজ আমাকে তালাক দিয়েছে, তালাক দিয়েছে।
জানতাম ওরকম কিছু একটা হবে। ও ছেলে জুয়া খেলে, নেশা করে, তার জন্য বলেছিলাম ওই ছেলেকে তুই বিয়ে করিস না, তুই তো আমার কথা শুনলি না।
তার জন্য বলেছিলাম বাপদের ভাইদের কথা মান্য করলে তুই হাড়ে হাড়ে টের পাবি। তোর মুখ আমি দেখতে চাই না, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে।
ও কথা বলেও না আব্বা, আমি কোথায় যাব? তোমার বাড়িতে আমি দাসী বান্দির মতন কাজ করব। তোমার বাড়িতে একটু আশ্রয় দাও বাবা।
আজ বিপদে পড়ে বাবার কাছে এসেছিস, আগে কেন আমার কাছে এলি না? আমি বেঁচে আছি না মরে গিয়েছি? এই কান্তাজন, তুই ওকে বের করে দে।
ভাই তুই বোঝার চেষ্টা কর, আমি কোথায় যাব?
বোন, তুই কোনো চিন্তা করিস না। বোন অনেকদিন পর আমাদের বাড়িতে এলো। বাবা, তুমি ওকে মাফ করে দাও। বোন, তুই কোনো চিন্তা করিস না, চল ঘরে চল।
এই দাঁড়া, ও যদি আমার বাড়িতে থাকে ওকে আমার কথা মেনে চলতে হবে।
বাবা আমার ভুল হয়ে গেছে, এই ভুল আর কখনো হবে না। তুমি যা বলবে আমি তাই করব।
ওর মা, ওর ওর তুই কোনো চিন্তা করিস না মা, তুই আমার কাছেই থাকবি। চল।
কি ব্যাপার, মন খারাপ করে বসে আছো কেন? যদি কিছু মনে না করো তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
তাহলে এখন এই শাড়ি গহনাগুলো পরো না, তোমাকে কেমন লাগে দেখি। আমি খুবই খুশি হব।
ঠিক আছে, তাহলে তুমি রেখে দাও।
এই শাড়ি আর এই গহনাগুলো যদি পরো।
এই রাত্রে আমি শাড়ি পরতে পারবো না।
আমার বিয়ের আগেই আমার মা মারা গেছে। এই শাড়ি আর এই গহনাগুলো সবই আমার মায়ের। আমার মায়ের খুবই ইচ্ছা ছিল এই শাড়ি এই গহনাগুলো তার বৌমাকে নিজের হাতে পরাবে। তুমি যদি এই শাড়ি গহনাগুলো পরো তাহলে আমি মনে করব আমার মায়ের একটা ইচ্ছে হলেও পূরণ করেছে।
আমার ভীষণ বিরক্ত লাগছে, এখন আমার একটুও ভালো লাগছে না।
তাহলে এই শাড়ি গহনাগুলো পরিয়ে দিই।
কি আপনি ফাজলামো পেয়েছেন? আমরা নিয়ত করে বুঝি না আমি।
দেখো, সব পুরুষ মানুষ কিন্তু এক হয়নি। কিন্তু এক পাল্লায় মেপো না।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ, বেইমানের চেহারাটা একবার দেখতে এলাম। তুই কেমন করে পারলি আমার সঙ্গে বেইমানি করতে, আরেকটা মানুষকে বিয়ে করতে?
শুনে রাখুন, উল্টা পাল্টা কথা বলবেন না। আপনি এখন আমার কেউ নন।
আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
আমার স্বামী আছে, আমার এখন বিয়ে হয়ে গেছে। দেখুন আমার স্বামী যদি দেখে আমার সমস্যা হবে। প্লিজ আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
তুই শুধু আমার। রানী, তুমি আমাকে যতই বারণ করো, আমি তোমাকে আবার নিতে আসবো।
কে আপনি? কি দরকার?
আপনি আমাকে চিনবেন না, আপনার স্ত্রীকে জিজ্ঞেস করে দেখুন আমি কে।
রানী, তুমি ওনাকে চিনো নাকি?
না মানে আমাদের পাশের গ্রামেই বাড়ি।
রানী, তুমি মিথ্যে কথা বলো না রানী, তুমি আমাকে বলো যে আমি তোমার প্রথম স্বামী, আমি তোমাকে ভালোবাসি রানী, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না রানী।
আমি জানি রানী, আমি তোমার চোখের ভাষা বুঝি, তুমি আজও ওকে ভালোবাসো। আমি সবসময় চাই ভালোবাসার জয় হোক। তুমি তোমার ভালোবাসার কাছে ফিরে যাও রানী, তুমি তোমার ভালোবাসার কাছে ফিরে যাও রানী। তুমি তোমার ভালোবাসার কাছে গেলে সুখে থাকো।
দেখেছেন, ও এখনো চুপ করে আছে, তার মানে ও আজও আমাকে ভালোবাসে।
তুমি আমার কথা চিন্তা করো না, মা বাবা মরার পর একা ছিলাম, একাই থাকতেছি। তুমি কোনো চিন্তা করো না, কদিন পর ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো। তুমি তোমার রানীকে নিয়ে নিয়ে চলে যাও।
এসো রানী। কি ব্যাপার রানী, দাঁড়িয়ে গেলে কেন?
আমি আপনার সঙ্গে যাব না।
এসব তুমি কি বলছো রানী? তুমি আমার সঙ্গে যাবে না মানে?
এটা অন্যায় হবে, অনেক বড় পাপ, আমি এই পাপ করতে পারবো না।
কি বলছো তুমি? কিসের বাপ?
আপনি তালাক দিয়েছেন, আমি আপনার সাথে যেতে পারবো না।